আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি রান্স নিউজ টু এফ এম চ্যানেলে আপনাদের সঙ্গে আছি আমি আরজে নিরব আহমেদ আজ জানাব বাংলাদেশ ও আন্তর্জাতিক অঙ্গনের আলোচিত খবর বিশ্লেষণ ও বাস্তবতার প্রতিচ্ছবি এখন প্রশ্ন হচ্ছে তাহলে আওয়ামী লীগকে যারা ভোট দিয়েছে তাদের কি হবে প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগকে কে ভোট দিচ্ছে দুই চব্বিশ সালে পাঁচ শতাংশ মানুষ ভোট দিতে যায়নি দুই হাজার আঠেরো সালে তো রাতে ভোট হয়েছে আওয়ামী লীগকে কে ভোট দিচ্ছে দুই হাজার সালে একশো তেপ্পান্ন জন এমপি এমনিতে নির্বাচিত হয়ে গেছে আওয়ামী লীগকে কে ভোট দিছে সালের নির্বাচন ইলেকশন ইঞ্জিনিয়ারিং করছে আমার সামরিক বাহিনী আমার পুলিশ র্যাব সেনাবাহিনী মিলে আমার সচিব আমলারা মিলে ভারতের পক্ষে ইলেকশন করে দিয়েছে তা আওয়ামী লীগের লোকরাও তো আওয়ামী ভোট দেয়নি তাহলে যে বলা হচ্ছে এই যে বিশ পঁচিশ শতাংশ আওয়ামী লীগের লোক তাদের কি হবে কিছুই হবে না আওয়ামী লীগ রাজনৈতিক দল কিনা এই প্রশ্নটা আগে আপনার নিজের সাথে আপনাকে মীমাংসা করতে হবে একটা রাজনৈতিক দলের যত ক্যারেক্টার থাকা উচিত সেই ক্যারেক্টারের মধ্যে আওয়ামী লীগ পড়ে কিনা পড়ে না আমার ক্ষুদ্র রাষ্ট্রবিজ্ঞান হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্স সোসিওলজি পড়ার যে অভিজ্ঞতা এইটাকে আপনি দক্ষিণ আমেরিকার একটা ড্রাগ কার্টেল বলতে পারবেন আপনি সিসিলিয়ান মাফিয়া বলতে পারবেন আপনি ব্লু ক্লাবস ক্রন বলতে পারবেন আমেরিকার যে একটা ফান্ডামেন্টালিস্ট অর্গানাইজেশন ছিল এই ধরনের সংগঠনের ভিতরে আওয়ামী লীগ পড়ে আওয়ামী লীগের কোনো নেতা করবিকে গত এক বছরে আপনারা কি একটু রিগ্রেট করতে দেখেছেন অনুশোচনা করতে দেখেছেন আওয়ামী লীগের একজন নেতা স্বীকার করেছে যে আমাদের ভুল ত্রুটি হয়েছে আমরা ক্ষমা চাই একজন নেতা নেতাকর্মী আপনাদের পরিচিত দেখেন তো ফেসবুকে একদম গ্রাম পর্যন্ত দেখেন তো আওয়ামী লীগের লোকদেরকে তো আমরাও চিনি ন্যূনতম কোনো অনুশোচনা তাদের ভিতরে নাই বাংলাদেশ রাষ্ট্রটাকে গত ষোলো বছর তারা যে একেবারে নাই করে দিয়েছে ভাই সংবিধানের কথা বলছেন ওটা আমি আমি আর্টিকেল টোয়েন্টি সিক্স ডিল করবো সংবিধানের প্রত্যেকটা ধারা অমান্য করেছে আওয়ামী লীগ সরকার সংবিধানে কোথায় বলা ছিল রাতের বেলা ভোট করতে হবে সংবিধানে কোথায় বলা ছিল ইয়াতে ইন্ডিয়াতে গিয়ে প্রণব মুখার্জির সাথে মিটিং করে দুই হাজার আটের ফেব্রুয়ারিতে এইখানে দিল্লির প্রেসক্রিপশনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে হবে কোথায় বলা ছিল সংবিধানে কোথায় বলা ছিল যে বাংলাদেশ থেকে সকল বিরোধী দল নাই করে দিতে হবে সাড়ে ছয় হাজার মানুষকে ক্রস ফায়রা দিতে হবে সংবিধানে কোথায় বলা ছিল আড়াইশো বিলিয়ন ডলার লুটপাট করে বিদেশে পাঠিয়ে দিতে হবে সংবিধানে কোথায় বলা ছিল যে আমার চল্লিশটা ব্যাংক খালি করে রেড জোনে পাঠিয়ে দিতে হবে সংবিধানে কোথায় বলা ছিল যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ ব্যবসার নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে ফেলছে কোথায় বলা ছিল তাহলে সেই সেই প্রসঙ্গ তো আসতে হবে যে আওয়ামী লীগ আসলে রাজনৈতিক দল কিনা একটা স্বাধীন রাষ্ট্রে গত চুয়ান্ন বছরের ইতিহাসে সবচেয়ে জঘন্যতম গণহত্যাগুলো করছে হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে পিলখানা It's gone? No, it's not there. Okay. So, আপনারা যারা জয়েন করলেন সবাইকে ধন্যবাদ আজকে নতুন একটা বিতর্ক সৃষ্টি হয়েছে এবং চরম বিতর্ক এই বিতর্কটা নিয়ে আমরা আলোচনা করতে পারি এবং আলোচনা করা উচিত বলে আমি মনে করি এজন্য আমাকে একটা সময় দেন আমি এই লাইভটা যদি ইফ আই ক্যান শেয়ার আই ডোট সি দিস লাইভ আই এম অলরেডি আই এম অন লাইভ বাট আই ডোট সি দ্যাট অন মাই পেজ তাকেন খুবই গুরুত্বপূর্ণ এটা কাজে লাগবে আপনাদের সবার এবং আমরা এটা নিয়ে আলোচনা করা দরকার বলে আমি মনে করি আজকে শাহেদ আলম ভাই এবং সাংবাদিক শাহেদ আলম এবং অ্যাডভোকেট শিশির মনির তারা আজকে আপনার কি বলে এই একটা বিতর্ক বিতর্ক হয়েছে তারা দুইজনের ভিতরে এই বিতর্কটা হলো যে আপনার আমি আপনাদেরকে দেখাতে পারলে খুব ভালো হতো এবং আমি দেখাতে পারিও আপনাদেরকে লেট সি ওয়ার ইট ইস এন্ড সো বিতর্কটা হলো যে শায়দ আলম ভাই একটা প্রশ্ন তুলেছেন যে উনি বলেছেন যে

হচ্ছে আপনার সোভারেন অর্থাৎ সার্বভৌম সার্বভৌম মানে আমরা যারা সার্বভৌমত্ব হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ আপনার এই আপনার যে যেটা বা অধিকার যেটা আপনার এটা সো পাওয়ারফুল সো অথবা স্বাধীন যেটাকে আমরা বলি এবং বাংলাদেশের এবং সাহেব ভাইকে খাটেক্ট করে দিয়েছেন অ্যাডভোকেট শিশির মনির ওই বিতর্কে

তার কথা ছিল রেস্টুরেন্টের কিসের সে বলে চলে এসেছে চ্যানেলের টক শোতে আচ্ছা আমি এটাতে যাচ্ছি না আপনারা শুনেন উনি বলেছেন বাংলাদেশের পার্লামেন্ট সার্বভৌম অর্থাৎ অ্যাকচুয়ালি বাংলাদেশের সার্বভৌম যদি কোনো কি জিনিস হয় এটা হচ্ছে বাংলাদেশের কনস্টিটিউশন এখন আমি আপনাদেরকে এই বিতর্কে নিয়ে যেতে চাই কেন এটা গুরুত্বপূর্ণ এটা শেয়ার দিবেন জানাবেন সবাইকে দিস ইজ ওয়ে দ্য প্রবলেম লাইজ বিকজ আমরা এই জায়গাতে আমরা পিছিয়ে গেছি এবং দেশ এগোতে পারতেছে না বাংলাদেশের সর্বোচ্চ সার্বভৌম বা ক্ষমতার অধিকারী যেটা সেটা হচ্ছে আপনারা জানেন কিনা যে এই দেশগুলার মানে আমি তিনটা দেশের উদাহরণ দিলাম শুধুমাত্র আমাদের জানার ভিতরে বিশেষ করে আমেরিকা ইন্ডিয়া এবং বাংলাদেশ এই দেশের পার্লামেন্ট সার্বভৌম না এদেশের এই দেশের তাহলে প্রশ্ন হলো যদি পার্লামেন্ট সার্বভৌম না হয় তাহলে ল পাস করলে সেই ল যদি জনগণের বিপক্ষে যাবে মানবাধিকার বা যাদের নাগরিক অধিকারের পরিপন্থী হয় দেশ বিরোধী হয় তাহলে এটা কি হবে ইট ক্যান বি ব্লকড ও ক্যান বি ক্যান্সেল ও আমি আমি যদি বলি যেটাকে বাই দি সুপ্রিম কোর্ট অফ দ্য ল্যান্ড অর্থাৎ বাংলাদেশের সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট দ্বারা এটাকে আপনার এই বাতিল করা যাবে তো প্রশ্ন হলো এই সুপ্রিম সুপ্রিম কোর্টটা কি স্বাধীন কিনা দিস ইস ইজ দ্য প্রবলেম নাও যুক্তরাষ্ট্রের ব্যাপারটা আমি আপনাদেরকে দেখাই আমি আপনাদেরকে বলি যুক্তরাষ্ট্রের কংগ্রেস খুব পাওয়ারফুল না দে আর নট সো সভারেন বিকজ যুক্তরাষ্ট্রের কংগ্রেস যে কোন লো পাস করলে ওয়াই সো সবচেয়ে ক্ষমতার অধিকারীকে কনস্টিটিউশন যুক্তরাষ্ট্রের মাটিতে কনস্টিটিউশনের উপরে পাওয়ারফুল শক্তিশালী আর কোনো কিছুই নাই আপনার এবং তাহলে এটা দেখভাল কে করে থাকে ধরেন এই বিষয়টা আমি আপনাকে বলি যুক্তরাষ্ট্রের মানে সরকার পরিচালনা করে থাকে তিনটি তিনটি ব্রাঞ্চ ব্রাঞ্চ এক্সিকিউটিভ জুডিশিয়ারি কংগ্রেশনাল সো লেজিসলেটিভ যাকে আমরা বলি সবচেয়ে ক্ষমতার অধিকার ইচ্ছা সুপ্রিম কোর্ট যদি সুপ্রিম কোর্টের কাজ কি সুপ্রিম কোর্টের কাজ হল যদি কোনো ল কংগ্রেসে ফাঁস হয় এবং সেই ল

আপনারা আর কিছু করেন না না করেন আপনাদের বিচার বিভাগটাকে ঠিক করেন যদি বিচার বিভাগ ঠিক করতে পারতেন তাহলে বাংলাদেশের বাংলাদেশের সংবিধানে যে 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 পার্লামেন্ট যেটা আছে পার্লামেন্টে এই আপনার স্বৈরাচারদের গঠিত তারা পার্লামেন্ট হলো বিগত দশ বছরে স্বৈরাচারা পরিচালনা করলো প্রতিটা লো যুক্তরাষ্ট্রের মতো ব্লক করতো আপনি এখানে দেখেন এক্সিকিউটিভ অর্ডার প্রেসিডেন্ট রাইট অব ইউনাইটেড স্টেটস এবং লগুলা প্রতি মুহূর্ত এসে বিচার এবং কনস্টিটিউশন মানে আপনার সুপ্রিম কোর্টে এসে বাধাগ্রস্ত হচ্ছে এবং এগুলো এখান থেকে বাতিল হয়ে যাচ্ছে ওয়াই বিকজ তারা যখন দেখেন যে এই লোটা যে আপনি যে কংগ্রেসে পাস করলেন এটা ইজ কন্ট্রাডিকটরি টু দ্য কনস্টিটিউশন রাইট অফ দ্য পিপল দে ক্যান ক্যান্সেল ইট

আর হচ্ছে এখন আপনার ভবিষ্যতে আপনারা শত্রু আপনার সন্তানের হবে যদি না আপনি এখন ওয়েক আপ করেন এবং এটাকে উঠে দুটো জিনিস করতে হবে আমেরিকা ঠিক আছে দুটো জিনিসের উপরে মানুষ ভোট দিতে পারে মামদানির রাইস মামদানির জয় সবকিছু নির্ভর আপনার প্রমাণ করেছে এদেশের একটা সিস্টেম আছে যে সিস্টেমটাকে 27 জন বিলিয়নেয়ারস ওনার পিছনে ছিলেন কিন্তু কিছুই করতে পারেন নাই যারা এক মিনিটে 1 বিলিয়ন ডলার পর্যন্ত তারা প্রতি মুহূর্তে তারা আপনার মানে দিতে পারতেন কিন্তু

cannot give you cannot give the guarantee to protect you ladies and gentlemen from this evil politicians so or thugs political thugs current a a constitution because now you don't US constitutions protecting the American rights and Americans, but you don't have this right in your own constitution. Why because your constitution is written by someone else not by your own people. It is completely written a proposed by India. That's why we are adopted. We, we, we এবং দেখেন গণতন্ত্রে কিভাবে পরিবর্তন আসে এটা একটা উৎকৃষ্ট উদাহরণ হলো এই জন্য আমরা বারবার বলি না অনেকে বলে আমার কথা কয় জনে দেন না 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 দুইজনে দেখুক কথা বলবেন আপনি কথা বলা গণতন্ত্রের পরিবর্তনের অন্যতম আমাক মনে রাখবেন প্রভাবক বা এলিমেন্ট এই বক্তব্যটা এবং দেখেন এবং এখানে একটা মানে সবচেয়ে কোনটা সেটা হচ্ছে ইউকে পার্লামেন্ট দেম অথোরিটিংডমেন্ট তারা যদি কোন ল করে কি বলে সুপ্রিম কোর্ট এটা বাতিল করতে পারে না করার অধিকার নেই বিকজ ওই অধিকার ইউকের সুপ্রিম কোর্টে নাই মনে রাখবেন কিন্তু সুপ্রিম এটা জন্য গভর্নিং আমি যদি বলি এটা মানে যুক্তরাষ্ট্র যেটা আমার কাছে পছন্দ হয় বাংলাদেশের আছে কিন্তু আপনাদের কপালপুরা কি জানেন আপনাদের চতুর্দিকে যে বারত থাকার কারণে এই বারত থেকে আপনাদের পলিটিশিয়ান যারা আছে এরা বের হতেই পারে নাই দেখেন বাত্তরের সংবিধান পরিবর্তনের জন্য কত সংগ্রাম হয়ে গেল প্রতি পদে পদে বাধা এখানে প্রতি পদে পদে বাধা দেওয়া হয়েছে সংবিধানের জন্য পরিবর্তন না মানে করে বাংলাদেশের মানুষের জন্য কার্যকরী একটা সংবিধান প্রণয়ন করা যায় সেখানেও বাধা অর্থাৎ আপনাদের পরিবর্তন এখানে আসে নাই এ তো মানুষের ফানের বিনিময়েও মানে ওই জায়গাতে আমরা রয়ে গেছি কান্সটিটিউশন পরিবর্তন অবশ্যই করতে হবে করে একটা মানুষের সংবিধান আনতে হবে বাংলাদেশের সংবিধান আনতে হবে এটা মনে রাখবেন এটা এই যে আজকে এই কথাটা সাহেব ভাই উনি উত্তর দিতে পারেন নাই আরন কেয়ার বাট উনি যে বিতর্কটা তুলেছেন তার জন্য আমি তাকে ধন্যবাদ দিই অন্তত পক্ষে এই বিষয়গুলা আমাদের আলোচনা আলোচনা। সেদিন আপনার এম কি উনি যে যে আপনি শপথ না পড়েই শেখ রাষ্ট্রপতি হয়ে গেছিলেন এই কথাগুলো না বিএনপির পক্ষ থেকে এসেছে না জামাতের পক্ষ থেকে এতদিন ধরে এসেছে অথচ বাংলাদেশের মানুষ প্রতি মুহূর্তে এই কথাটা জানা দরকার এই কথাটা আলোচনা করা দরকার ছিল লেডিস্ট জেনেমেন এই জন্য তার্ত্বিক এবং জ্ঞান গর্ব মানুষ এরা কি পায় না আপনি দেখেন আবু হেনারাজ জাকি সাহেব ত্বক শুধু ডাকাই হতো না ওনাকে আজকে এই বদলুক এখন সুযোগ পেয়েছে অর্থাৎ বাংলাদেশ পন্থী মানুষদেরকে দবি রাখা হয়েছে এই বিগত সতেরো বছর এই জন্য আপনাদের কোন পরিবর্তন এখানে মানে মানে আসে নাই লেডিস অ্যান্ড জেন্টমেন চাটুকার বদমাইস ইতর যেগুলো আছে সব কিছু এখানে মানে টকসু যে বড়া এখনো টকসু যা হয় নাইনটি এইট পার্সেন্ট টকসু নট ফ্রুট আপনার ফ্রুটফুল ইস কমপ্লিটলি আননেসেসারি অ্যান্ড নট ফাংশনাল শুধু তারা করতে হয় চেহারা দেখানোর জন্য কেউ টাকা দিয়ে টকসুতে যায় কেউ আপনার মানে টাকা দিয়ে কাউকে নিয়ে আসা হয় শুধুমাত্র তাদের কার্তির জন্য সত্যিকার অর্থে পরিবর্তনের জন্য যে টকসু বা হওয়া দরকার এগুলা হচ্ছে না বাংলাদেশে দিস ইস এনাদার প্রবলেম এই কথাগুলো আবার শুনুন কেননা এটা শাহিদ ভাইকে ছুটো করার জন্য নয় এই বিতর্কটা যে এখানে উঠেছে যে আপনার

জানতে হবে অবশ্যই সিরাজুল আলম আমাদের দুর্ভাগ্য ভাই আপনাদের কিছুই ঠিক নাই আমি কেন গেউ গেউ করি আপনি বুঝেন না আমি কেউ কেউ কেন করি আমি তো আমার জন্য করি না আমি কোন নেতার জন্য করি না আমি দেশের জন্য কথা বলি এগুলা পাবেন না তো অন্য জায়গাতে তো নাই এগুলো সবাই এক একটা সাইড নিয়ে গেছেন কিন্তু কথাগুলো বলতে হবে দেশের মানুষের জন্য এবার আমি বলছি আপনাদেরকে দুটো জিনিস নিশ্চিত করতে পারেন মানে করতে যদি পারেন আপনাদের ফিউচার মানে ব্রাইট ভোটের ভোট দেওয়ার অধিকারটা নিশ্চিত করেন যে খালাচুর কালাচুর নির্বাচন করুক প্রবলেম ভোটের সময় যদি ভোট দিতে পারেন আপনি দেখেন আমেরিকাতে কেন কোনো কিছুই মানে বিফলে যায় না মানুষ ভোট দিতে পারে আপনি সারাদিন কেউ কেউ করেন ইতিহাস দেখান আইডিওলজি ভোটের সময় আমি দেখব আপনি আমার জন্য কথা বলেছিলেন কিনা আপনি যে প্রমিস করেছেন সেটার জন্য হচ্ছে আমেরিকান করাপ্টেড পলিটিশিয়ান যারা আছেন মাইন্ড করপ্টেড মাইন্ড নট সুপ্রিম জন্য শত্রু এবং এই জিনিসগুলো নিশ্চিত করতে পারলে মানে আপনি ফজু পাগলা না ফজুর বার পাগলা আসুক নয় প্রবলেম এই জায়গাতে এখানে হচ্ছে সবচেয়ে বড় জিনিস আচ্ছা এখানে বলি এখানে ছাত্রলীগের যারা নোটিফিকেশন পেয়েছেন আপনারা চলে এসেছেন আপনারা আমাকে চান করতেছেন বর্তমানে এগুলো করে কাজ হবে না কারণ আপনাদের মতো ঠুকাইদের জন্য আমি এখানে বসে নাই এখানে যেমন মানুষ আছে এরা কথাগুলো শুনেছে ছাত্রলীগ আর যুবলীগ আর আওয়ামী লীগের ঠুকাইরা দেশদ্রোহীদের জন্য আমি এখানে আসি নাই আমি বাংলাদেশের মানুষের জন্য কথা বলি বাংলাদেশের মানুষ এখানে আছে এখানে কুকুর চিহ্ন দিয়ে লাভ হবে না এগুলো করে জীবনে বাংলাদেশের রাজনীতি ফিরতে পারবে না আমি প্রমিস করেছি বলেছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ শেখ হাসিনা কখনোই থাকতে পারবে না পারে নাই আবার বলছি এইভাবে যতক্ষণ পর্যন্ত ক্ষমাচে বাংলাদেশের মানুষের পা ধরে গিয়ে বলবেন আমি ভুল করেছি আমাকে সুযোগ দেওয়া হোক এর আগে আওয়ামী লীগ আর শেখ হাসিনা রাজনীতি বাংলাদেশে শেখ হাসিনা নাই ওভার আওয়ামী লীগের রাজ্যে বাংলাদেশ ফিরতে না এই যে প্রোডা আমার আইডিতে রিভিউস থ্রি হান্ড্রেড রিভিউজ আপনার নেগেটিভ রিভিউস আওয়ামী লীগ করেছে আমি দেখি তারা কোথায় পর্যন্ত যেতে পারে আর দেন আমার চ্যানেল ইউএস বাংলা ইউটিউব চ্যানেল আছে আই এম রাইট ফর গো ওভার উইথ মি ওয়াচ ইট উইল বি আই উইল এক্সপ্লেন এভ্রিথিং ইন ডিটেইলস

যে আসলে আপনাদের সমস্যাটা কোন জায়গায় আপনাদের সমস্যাটা হলো রাজনীতিবিদদেরকে ধরার যে জায়গা ভোটের অধিকার আর বিচার বিভাগ একটা নাই। সুতরাং তারা তারা ফাঁকা মাঠে গোল দেয় যাইটা তাই তারা করে তারা দুর্নীতি করে তারা লুটপাট করে তারা আবার জেল খাটে দুই মাস কেটে বের হয় বের হয়ে আবার তারা রাজনীতি করে অর্থাৎ তারাই তারা আপনাদের কোনো অধিকারই নাই করতে গেলে সংবিধান আর মানে ভোটের অধিকার আর জুডিশিয়ারি এগুলাকে ঠিক করেন বাংলাদেশ ঠিক হয়ে যাবে এবং এই দুর্বৃত্তরা অটোমেটিকলি রাজনীতিতে চলে গিয়ে ভালো মানুষের উদ্ভব হবে নাহলে আপনাদের যে লাউ সেই কোথাও এই অবস্থাতে পড়ে থাকবেন শুধু আপনি নয় প্রতি